রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। দেখো আমরা পিঠে করতে শুরু করেছি। হ্যাপি মকর সংক্রান্তি। ভুলভাল বেরিয়ে যাচ্ছে। তা গিন্নিকে দিয়ে গেছি, নাতবুকে দিয়ে দিয়ে গেছি গুঁড়ো করতে, অনেকটা করেছে, দেখো এতটা করেছে, আর আবার যে করছে। গিন্নির মুখটা একটু দেখা। হ্যাঁ
খাটিয়ে খাটিয়ে আমাকে মেরে ফেলে দিল বন্ধুরা। আমি আর আমি এসবই তো করবোই না।
বলো, কাজ থেকে এসে করছে এগুলো। এই যে ছানা ছানা রয়েছে এতটা, একটা হাফ নারকেল আমার দিদিকে দিয়েছি অর্ধেকটা।
খাবো হয়তো দুটো পিঠে, তার মধ্যে করবো সব আমি।
তাহলে খাবো খাবো, এটাই তো আনন্দ। হুম, তা কাজের খুব চাপ, তাড়াতাড়ি আসতে পারিনি। আমাদের আজকে অনেক রকমের নিয়ম আছে, আলপনা টালপনা দিয়ে সন্ধেবেলা পুজো দিতে হয়, সেগুলো তো আমি পারি না, আমার বৌদি দিয়ে দিয়েছে, সমস্ত শো করছি। তো এখন বাজে আহ সাড়ে সাতটা ধরেছি, আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সাথে থেকো। তারপরে তো বাই বাই। তো দেখো এতক্ষণ তো গুঁড়ো করলাম, রাত হয়ে গেছে, এখন দুধ জাল দিচ্ছি। আর ওই যে আমার নাতনি গোলা বানাচ্ছে, তো দেখো গোলা বানিয়েছে।
টাকা।
আর এদিকে দেখো দুধ জাল হচ্ছে, এদিকে আসো। গ্যাসে করে নিলাম দুধ জালটা, আর পিঠেটা বানাবো কাঠের জালে। এটা বানানো হয়ে গেল, এবারে কাঠের জালে করবো আর এর মধ্যে ফেলবো। হ্যাঁ, আরো আরো আস্তে শো করছি।
এ মনে করে
হ্যাঁ, কিছু বলবে তুমি? নাতনি কিছু বলবে?
আমি আর কি বলবো
খিদে পেয়ে গেছে আমার,
না, আমরা তো সব খেয়ে দিয়ে পেট মোটা করে বসে রয়েছি।
খিদে পেয়ে গেছে।
তুমি বলো, তোমরাই বলো বন্ধুরা, খাটিয়ে খাটিয়ে মেরে দিচ্ছে, এদিকে খেতেও দিচ্ছে না।
এই যে আমার বৌদি স্বর্গে পিঠে বানাচ্ছে, তিন তলার উপরে দুবার উঠে এসছি, কি সুন্দর দেখো পিঠে বানাচ্ছে। আমি জিজ্ঞাসা করতে এসছি, বাবা কি দারুণ। এই যে আমার বড় গিন্নি, ওই বাবা যাও টাকো, দেখো দেখো ঠান্ডার মধ্যে ছাদের মধ্যে পিঠে হতিছে। টাটা করে দাও তো, টাটা করে দাও তো, টাটা। বলো দিদুন পিঠে বানাচ্ছে, বলো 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 দিদুন টাটা করে দাও, টাটা করে দাও।
করো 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 করো, টাটা করো, টাটা করো।
ওই দেখো ওই দেখো। আমি জিজ্ঞাসা করতে এসেছি আমার সরাটা কি করে পোড়াবো, বললো নুন দিয়ে পোড়াতে। দুবার উপরে উঠেছি, হাঁপিয়ে গেছি। এরা কি করে বারবার ওঠানামা করে কে জানে। তো যাই হোক, আমি বানাচ্ছি, দেখা যাক।
আগে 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 এতটা নুন দিবি, নুনটা পুরো একদম ভাজা ভাজা করবি, যেমন কড়াইতে ভাজা ওরকম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কালো কালো করে একদম পুরো ভাজবো।
হ্যাঁ, সে কালো না করলেও সাদাই দেখ।
হুম, ও আচ্ছা ঠিক আছে।
তারপরে নুনটাকে ফেলে দিয়ে এরকম বাটিতে জল আর নুনটা নিবি, নিয়ে এরকম পুছে নিবি,
হ্যাঁ হ্যাঁ নিয়েছি নিয়েছি, পুষে পুষে দেবো। ঠিক আছে ঠিক আছে, তো চলো দেখা যাক।
তেল দিবি না।
তো দেখো প্রথমে আমার গোপাল ভাইয়ের নামে ছোট্ট একটা করলাম,
কাঁদছিস কেন? কি হয়েছে?
এখানে হয়েছে অগ্নি দেবতার নামে দিতাম।
কাঁদছিস কেন? দেখো অসুবিধা হয় গোপাল, ও বিশাল কাঁদ।
এই ছোড়া, এগুলো ঠিক না কিন্তু একদম।
কাঁদছিস কেন তুই? কি হয়েছে? আমার কথা খারাপ লেগেছে?
আচ্ছা দে, এটা গুলিয়ে দে, ওটা তুই আমাকে দে, ওইটা বেশি করে দে।
বিশাল কাঁদছিস তো এরকম করে? আমি যখন কাঁদবো তখন বলবি না আমাকে।
বেশ
বিশাল, মাকে ফোন করবো?
দেখাচ্ছি আরো সব করে।
কাঁদছিস কেন তুই?
তো দেখো আমাদের কত সুন্দর পিঠে হচ্ছে, কত সুন্দর ভিজে টপা টপা হচ্ছে। হুম,
এর মধ্যে নারকল ছিটিয়ে দিতে। ও
ইস না তো ভালো লাগবে না। বিক্রি করবো কুড়ি টাকা পিস, কালকে আমি আরো নিয়ে গিয়ে বসবো কুড়ি টাকা পিস। কালকে আবার, কালকে যদি ভালো বিক্রি হয়ে যায় আবার কালকে রাতে আবার এসে বানাবো। দেখছো, দেখো দেখো কি সুন্দর উঠতেছে পিঠে, দেখো ফুলেছে কেমন দেখো। আমার বউ দেখো ওঠাচ্ছে। আপাতত রাখছি। তবে যে মোছামুছি পরিষ্কার করছি, রাত হয়ে গেছে অনেক, সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। ওদিকে আমার গিন্নি দেখো করছে, দেখাও বন্ধুদের। আর একটুখানি আছে মনে হয়, দুজন মিলে করলাম বলে হয়ে গেল। তা তো পাটি সাপটা করতে পারলাম না, সময় হলো না, রাত হয়ে গেছে। সেই মারা রয়েছে
সত্যি কথাটা বলো যে পাটিসাপটার ছাইটাকেই নষ্ট করে ফেলে দিয়েছো কুত্তাকে।
না গো, ভাগ্যটা খারাপ, গোপালকে করে দিইনি তো ভাইকে, ওই জন্য আমার একটা জিনিস খারাপ করে দিয়েছে। যাই হোক, একটা জিনিস তো হচ্ছে, রাত হয়ে গেছে, আর একটু হয়ে যাক, তারপরে শো করছি কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওর মধ্যে দে, তোকেই দেবো এটা খেতে।
আর গিন্নি
থাকো তুমি।
তো আমাদের পিঠে বানানো কমপ্লিট। এখন বাজে পৌনে পৌনে বারোটা, সবই এ করলো। আর দেখো অবস্থা দেখো, রাতের বেলা আবার প্যাক মেখে এ বসে আছে, এই যে কাঠের উনুনে করলো, তা কালো টালো হয়ে গেছে। কালকে আবার যাবে ও, মানে ওপারে, বলছে বন্ধুরা দেখে কালো হয়ে গেছে। রাতের বেলা সাড়ে এগারোটার সময় পৌনে বারোটার সময় প্যাক মেখে বসে আছে। আর এই যে পিঠে দেখো আমাদের হয়ে গেছে, কি দারুণ দেখো, অসাধারণ একদম রসে টইটম্বুর হয়ে গেছে। এখন তো খাবো না, রাত হয়ে গেছে, পেটু ভার হয়ে গেছে, ভালো করে ভিজুক সকালবেলা।
বন্ধুরা সবই আমাকে দিয়ে করালো, সব আমি করেছি, সব সব আমি করলাম,
ও একটু করলো বলে আমি একটু এদিকে পরিষ্কার পরিচ্ছন্নগুলো করতে পারলাম। হুম, সারাদিন পরিশ্রম করেছি, সব বুঝতে পারছে না, কিছু বোঝে না, বলো কিছু বোঝে না।
তবু একটা কিচ্ছু কিনে দেয় না আমাকে। মেলায় নিয়ে গিয়ে কালকেও কিচ্ছু কিনে দেয়নি,
মেলায় মেলায় গিয়ে দেখো কিনে দিলাম, আর দেখো কি অবস্থা,
কিচ্ছু কিনে দেয়নি বন্ধুরা, খুব মিথ্যে কথা।
রাত বারোটার সময় ঝগড়া করছে এখন। যাক, আমার ভাগনাটা ওই যে বসে আছে, ও কালকে সকালে এসে কাজে যাবে। বিশেষ কিছু আর বললাম না তো।
গুড নাইট, সবাই ভালো থেকো। গুড নাইট বলো বাবু, গুড নাইট বলো।
গুড নাইট,
নাইট।
গুড নাইট, ভালো থেকো, শুভরাত্রি।
দেখা হচ্ছে পরের ব্লগে।